তিনজন সাকসেসফুলি কমপ্লিট করলো Everest বেস ক্যাম্প। এই সেই মুহূর্ত
মহেন্দ্রক্ষণ মুহূর্ত।
আমরা Everest বেস ক্যাম্পে এন্টার করলাম। অস্বাভাবিক হাওয়া হতে পারে। এই সেই পাথর এবং Everest. আসো।
তুমি আমার পৃথিবী, আমার সব কিছু। তোমার জন্য আমার মনে কতটা কৃতজ্ঞতা আছে তা প্রকাশ করার জন্য ধন্যবাদ শব্দটা খুবই ছোট্ট। তবুও তুমি যা কিছু করো আমার জানতে আমার অজান্তে, তার জন্য তোমায় ধন্যবাদ। তুমি আছো তাই আমি আছি। আমার প্রতিটা জীবনে আমি তোমাকে আমার মা হিসেবে চাই। আজকের দিনে অনেক ভালোবাসা মা তোমায়। শুভ মাতৃদিবস। আজকের এই দিনটি Sonarpur Update-এর তরফ থেকে সকল মাদের প্রতি শ্রদ্ধা ও প্রণাম জানাই, যার জন্য আমরা সবাই আছি।
তা আমাদের এখান থেকে কলকাতা থেকে জার্নি শুরু হয়েছিল মিথিলা এক্সপ্রেস ধরে রক্সলের উদ্দেশ্যে এপ্রিলের 12 তারিখ। তারপরে রক্সল পৌঁছে ওখান থেকে কাঠমান্ডু হয়ে আমরা যেহেতু ফ্লাইটে হেলিকপ্টারে অনেক খরচা, আমরা গাড়ি করে সালেরি সুরকে হয়ে আস্তে আস্তে মঞ্জো, টকটক, নামচে বাজার, ডিংবোচে, ফেরি, প্যাংবোচে হয়ে আমরা 22 তারিখ পৌঁছে যাই Everest বেস ক্যাম্পে। অত্যন্ত দুর্গম জায়গা, ট্রেলও মোটামুটি কঠিন ছিল, বিশেষ করে থুগলা পাসটা ক্রস করা আমাদের কাছে একটা বড় মানে টাফ ব্যাপার ছিল। কিন্তু যাই হোক, নিজেদের রুকস্যাক ক্যারি করে প্রায় 16-17 কেজি রুকস্যাক, তিন বেলা তাতে রেশন, যেহেতু নেপালে একটা বড় খাবার খরচা, সেইটা কমানোর জন্য তিন বেলা রেশন ক্যারি করা করে আমরা 22 তারিখে আমি এবং আমার মা এবং আমার ছোটোবেলার একটা স্কুলের বন্ধু তিনজনে মিলে আমরা পৌঁছে যাই Everest বেস ক্যাম্পে। সম্ভবত উইদাউট গাইড অ্যান্ড পোর্টার এই ফার্স্ট টাইম কেউ মাকে নিয়ে Everest বেস ক্যাম্প করলো। অত্যন্ত ঠান্ডা ছিল, গোরক্ষেপে তো প্রায় 16,000 ফুট অল্টিটিউড, এর সাথে Everest base camp 5364 metre altitude, not a matter of joke, 5000 মিটারের উপরে একটা ট্রেকিং করা, সেটা করে ভালোভাবে আমরা সাকসেসফুলি করে এসেছি। এবং সবচেয়ে বড় কথা, আমাদের সাথে ওয়েদার সাথ দিয়েছে, মানে পুরোপুরিভাবে ওয়েদার সাথ না দিলে আমরা যেখানে গোরক্ষেপ থেকে কোনোভাবে everest দেখাই যায় না, সেখানে আমরা প্রতিদিন everest দেখেছি, নামচে বাজারের পর থেকে, গোরক্ষেপ থেকে, everest বেস ক্যাম্প থেকে, এবং 23 তারিখ কালাপাথর থেকে তো ভালোভাবেই দেখা গেছে।
নমস্কার, আমি সোনালী চট্টোপাধ্যায়, সাত্যকি চট্টোপাধ্যায়ের মা। আমি ছেলের সঙ্গে নানা জায়গায় ট্রেক করেছি, এই রিসেন্ট everest base camp করে নেপাল থেকে। তো সাকসেসফুলি আমরা সেটা করতে পেরেছি। 22 তারিখে আমাদের কমপ্লিট হয়েছে ট্রেকের সম্পূর্ণটা। আমার স্বপ্ন পূরণ হয়েছে। আমি ছোট থেকে স্বপ্ন দেখতাম এভারেস্টে উঠব। আমার একটা স্বপ্ন ছিল, যখন থেকে জিওগ্রাফি বইটা হাতে এসেছিল তখন থেকেই পাহাড় পর্বত পড়লেই মনে হতো আমি এই পাহাড়টায় যাব, আমি ওই পাহাড়টায় যাব, আমি যদি যেতে পারতাম, এরকম মনে হতো। যখন everest পড়লাম যে পৃথিবীর উচ্চতম শৃঙ্গ, তখন মনে হলো এখানে যদি উঠতে পারতাম আমার খুব ভালো হতো। কিন্তু একটু বড় হতেই শুনলাম তার জন্য অনেক কিছু ট্রেনিংয়ের প্রয়োজন, অনেক কিছু ইকুইপমেন্টসের প্রয়োজন। এবারে সেটা আমাদের পক্ষে সম্ভব ছিল না। এক মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে আমি, এবং মধ্যবিত্ত ফ্যামিলিরই এখন গৃহবধূ আমি। তো তখন থেকে ভাবলাম যে যদি আমি বেস ক্যাম্পটা অন্তত যেতে পারি এভারেস্টের, তাহলেও অনেকটা যেন এভারেস্টের কাছে পৌঁছে যাব। যাই হোক, ছেলের হাত ধরে, ছেলেকে সঙ্গে নিয়ে সাথী করে উইদাউট গাইড এবং পোর্টারে আমরা দুজন মা আর ছেলেতে বেরিয়ে পড়ি everest বেস ক্যাম্পের উদ্দেশ্যে। এইভাবে আমাদের পথ চলা শুরু, আর আমার পথ চলা এইভাবেই শুরু।